হারভেস্ট করা হয়েছে, তারপরও দেখুন প্রচুর। তো আমরা যে কথায় ছিলাম, আমরা এর সাথে ইমিডাক্লোপ্রিড অ্যান্ড সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Bismillah Kisi TV YouTube channel পক্ষ থেকে চলে আসলাম আজকে আপনাদেরকে দেখানোর জন্য টমেটো চাষ। আমি যেখানে এসেছি এটা হলো আপনার আমাদের ফরিদপুর জেলার বোয়ালমারী থানার গুনভা গ্রামের ইনসাফসিড লিমিটেড কোম্পানির নিজস্ব প্লটে আসছি আমি। উনি ওনার নিজস্ব কিছু জমিতে সকল প্রকারের সবজি চাষাবাদ করে থাকেন, সেই জায়গাতে আমি এসেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এই জাতটার নাম কি এবং এটা কেমন ধরে থাকে আর কেমন রোগ বালাই হয়ে থাকে, এবং আলোচনা করব রোগ বালাই হইলে আপনি সেটা থেকে কীভাবে নিস্তার পাবেন, এবং পাশাপাশি আলোচনা করব এটা লাগানোর জন্যে কোন সময় সর্বোচ্চ ভালো এবং লাগানোর নিয়ম কানুন ইত্যাদি ইত্যাদি। তবে যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, যারা সঠিক চাষি, তাদেরকে আমি অবগতি করব দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিও থেকে চমৎকার কিছু দেখাবো। অলরেডি গাছ দেখে বুঝতে পারতেছেন এখানে এই গাছে প্রচুর শ্বাসফুল এখনও আছে এবং অনেক ফলন ধরে আছে। আমরা ক্ষেতের মধ্যে ঢুকবো, ঢুকে আপনাদেরকে এক এক করে সবই দেখাবো। তো চলুন আমরা আপনাদের সাথে মূল আলোচনার আগেই একটু ক্ষেতটা দেখাচ্ছি এবং ক্ষেত দেখাবো, পাশাপাশি মূল আলোচনা করব। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমি একটু ক্ষেতের মাঝে ঢুকতে যাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন প্রথমেই আমি প্রথম আপনাদেরকে গাছগুলো দেখাবো। গাছের উপর থেকে আপনারা দেখে বুঝতে পারবেন যে গাছের গ্রোথটা কেমন আছে আর উনি চাষাবাদ কীভাবে করছে সেটাও আপনি ভিডিও দেখে বুঝতে পারতেছেন। মাঝখান দিয়ে উনি যে দূরত্ব রাখছে সেটা বলে দেবো এবং কতটুকু দূরত্ব আর একটা গাছ আর একটা গাছ থেকে কতটুকু ফাঁকা লাগিয়েছেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তবে আজকের ভিডিওটা না টেনে সব দেখতে থাকুন, আমি অবশ্যই আপনাদেরকে এক এক করে সব কিছু দেখিয়ে দেবো। এবং গাছে কিন্তু প্রচুর ধার, পাশাপাশি শ্বাস ফুলে কিন্তু ভরা, দেখুন অতিরিক্ত ফুল আছে হলুদ হলুদ। তো সময় তো কৃষক ভাই বোনেরা, আমি আশাবাদ আপনারা এই ভিডিওটা দেখে এই টমেটো চাষাবাদ করতে চাইবেন। চলুন আমরা ক্ষেত দেখি আর আলোচনা করি।
সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি এই জাতটার নাম। এটা হলো ইনসাফসিড লিমিটেড কোম্পানির টমেটো বাহুবলী। আমি আবারও বলতেছি, এটা হলো ইনসাফসিড লিমিটেড কোম্পানির টমেটো বাহুবলী। আমরা ইনসাফসিড কোম্পানি সারা বাংলাদেশের সবাই না চিনলেও ফরিদপুর জেলার 100-র মধ্যে 90% লোকই আমরা চিনি। আর এটা বর্তমান সারা বাংলাদেশের সব স্থানে পাওয়া যায় এবং অনলাইনেই এই বীজটা বিক্রয় করে থাকেন উনি, এবং প্রত্যেকটা বীজের দোকানেও গেলে পরে পাওয়া যায়। কিছু কিছু দোকান হয়তো বা জিজ্ঞেস করলে দিয়ে দিবে। তো আমরা জাত সম্পর্কে জানতে পারলাম এবং এই জাতের লাগানোর যে বিষয়টা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হলো, আপনি ভাবতে পারেন এটা কোন সময় লাগানো যায়, যে কথা আমি প্রথমে বলেছি। সময় তো কৃষক ভাই বোনেরা, এটা 12 মাসকালীন চাষাবাদ করা যায়, তবে শীত মৌসুমে একটু ভালো ফলন হয়ে থাকে। এটা 12 মাসকালীন চাষাবাদ করা যায়, ফলন বৃদ্ধি হয় অন্য জাতের থেকে, তবে শীত মৌসুমে অধিক ফলন হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে আস্তে আস্তে একটু দেখানোর চেষ্টা করি যে এই গাছ, একটা গাছ থেকে কি হারে ফল ধরে আছে, আসলে ফল তো থাকে নিচেই, তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এই জাতগুলো আমার লাগানো উচিত। আরেকটা বিষয় আপনার সাথে কেনা করতে চাচ্ছি, আপনারা জানতে পারলেন জাতের নাম এবং কোন সময় লাগানো যায়, এবং এটা কিন্তু ভাইরাস মুক্ত, গাছে রোগ বালাই খুবই কম হয়, রোগ মুক্ত। প্রতিটা গাছই লাগানোর পরে রোগ বালাই হয়ে থাকে, তবে এই ক্ষেতে না শুধু সব এই জাতটা আর কি আপনার রোগ বালাই খুব কম হয়ে থাকে। তবে রোগ বালার জন্য আপনাকে অবশ্যই ছত্রাকনাশক, বালাইনাশক, কীটনাশক ব্যবহার করতে হবে, না হলে প্রাকৃতিক সমস্যার কারণে তো রোগ আসতেই পারে, এটা আপনারা জানেন। তো চলুন, আমরা তিনটে প্রবলেম জেনে গেছি, তিনটে বিষয় জানা আমাদের হয়ে গেছে এই চাষ বিষয় নিয়ে। এখন আমরা আলোচনা করব যে এই জাতের কি কি রোগ দেখা যায় এবং এই বিষয়ে আলোচনা করব, পাশাপাশি আমরা ক্ষেতটাও একটু ঘুরে দেখাচ্ছি। দেখুন, আমি যদি একটু দেখাই আপনাকে, একটা গাছ থেকে কি হারে যে ফলন আসে, আমি যদি আপনাদেরকে এভাবে ক্যামেরা না ধরে দেখাই, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আসলে এতটা ফলন হয় কি না। এ দেখুন, একটা ডাল থেকে যেভাবে ফলন, উনি 2 দিন আগে হারভেস্ট করেছে, তারপরও আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করতেছি। আমি হারভেস্টের আগে ভিডিওটা করতে পারিনি, এই জন্য দুঃখিত। তো কিছু কিছু গাছে প্রচুর হারে ধরে আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা এতটাই ধরে যে বুঝাইতে পারবো না, যদি আপনাদেরকে এইভাবে খেতে এনে না দেখাইতে পারি কিংবা ভিডিও না দেখাইতে পারবো। আমি দেখুন, আমি এমনও দেখছি এই গাছ থেকে ডাল ভেঙে পড়ে যাওয়া, ভেতরের মতো করে ধরে। তাহলে আমরা জানতে পারলাম এই জাতটার নাম কি, টমেটো বাহুবলী। এই বাহুবলী জাতটা হলো ফরিদপুর জেলার ইনসাফ সিড লিমিটেড কোম্পানি উনি বের করছেন। তো আমরা এই জাতের কিছু বৈশিষ্ট্য অলরেডি জেনে গেছি, বুঝে গেছি, শুনছি। তবে এই জাতে কি রোগ বালাই হয়ে থাকে সেটা একটু তুলে ধরছি আপনাদেরকে। এক নম্বরে, আবহাওয়া যদি খুব খারাপ থাকে, আপনি যদি সঠিকভাবে যত্ন না নিয়ে থাকেন তাহলে আপনার ভাইরাস রোগ আসতেই পারে, তবে আসে না সহজে, ভাইরাস মুক্ত যদিও বা আসতে পারে। আর পাশাপাশি পচন একটু রোগ আসে, আর ফুল শ্বাস ঝরে যাওয়া একটা রোগ আসে। আর সেটা কীরকম ঝরে যায়, এই দেখুন কিছু ফুল শুকায় গেছে, শুকায় গিয়ে ঝরে যায়। এটা কিন্তু আপনার কিছু পোকা আছে, যেটা রস শোষণকারী পোকা, জাপ পোকা, তারপরে আপনার অন্য অন্য অ্যাসিস জ্যাসিস পোকা, এগুলো এসে ফুলের মধ্যে ঢুকে আপনার ক্ষতি করে দেয়, যার জন্যে এই ফুলগুলো শুকিয়ে এবং নষ্ট হয়ে যায়। আর তার থেকে আপনার ফলনটা কিন্তু কম হয়ে যায়। দেখুন মাশাল্লাহ, এই গাছের প্রত্যেকটা ফুল থেকেও তারপরে ইনশাল্লাহ অনেক টমেটো ধরছে। তো এই যে প্রবলেমটা হয়ে থাকে, আর একটা সমস্যা হয়ে থাকে, পাতা থুবড়ে যায়। আর পাতা থুবড়ে যাওয়ার দুটো কারণ আছে, সেটা হলো মাকড়ের সমস্যা হয়ে থাকে, আর একটা হলো হয়ে থাকে সমাজের কৃষক ভাই বোনেরা দেখবেন একটা রোগ আছে, পাতা অটোমেটিক থুবড়ে শক্ত হয়ে ঘুচিয়ে যায়, সেটাকে আমরা ভাইরাস রোগ বলে থাকি, ব্যাকটেরিয়া রোগ বলে থাকি। তো এই যে প্রবলেমগুলো আমরা তুলে ধরতেছি, এর থেকে বাঁচার জন্যে এবং এর থেকে বোঝার জন্যে, এর থেকে বাঁচার জন্যে আপনাকে কি ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমি একটু বলে দেবো আপনাদেরকে। তো চলুন সেটা কি আমি একটু বলে দিই আপনাদেরকে, যাতে আপনারা সেই ওষুধগুলো ব্যবহার করে আপনার গাছের সমাধান করতে পারেন। এই রোগ থেকে আপনাকে বাঁচার জন্য ব্যবহার করতে হবে, আপনাকে আমি গ্রুপ সম্পর্কে একটু বলে দিতে চাচ্ছি প্রথমে, আর পাশাপাশি ওষুধ আমি বলে দেবো আমি। এই রোগ থেকে বাঁচার জন্য আপনাকে ব্যবহার করতে হবে কপার ব্লু, কপার অক্সিরাইট এবং ইমেটোক্লোপিডের ওষুধ দিতে পারেন আপনি। আর পাশাপাশি কপার ব্লু না দিলে আপনি দিতে পারেন ম্যানকোজেব, সাইমক্সিল, পাশাপাশি এর সাথে দিবেন কম্বিনেশন করে কার্বন ডাইজিং। আর তা না পারলে আপনি দিতে পারেন এখানে পপিনেপ কার্বন ডাইজিম।
এর সাথে পোকের ওষুধ অবশ্যই আপনাকে দিতে হবে। আর একটা পোক হয়ে থাকে যেটা সেনা পোক, লেদা পোক, অনেক সময় টমেটো ফুটো করে ফেলে, নষ্ট করে ফেলে। দেখুন মাশাআল্লাহ, আসলে আমি এই কথার মাঝে আবার কথা ঢুকাইলাম, কি হারে ধরছে দেখুন একটা গাছ থেকে যে কি ফলন, না দেখলে অনেকে বুঝতেই পারে না, বুঝতেই পারে না। হারভেস্ট করা হয়েছে, তারপরও দেখুন প্রচুর। তো আমরা যে কথায় ছিলাম, আমরা এর সাথে ইমিডোক্লোপিড অ্যান্ড থিরাম নামে একটা ওষুধ আছে স্কয়ার লিমিটেড কোম্পানির, নাম হলো থিমিট। এই থিমিটটা আপনি ব্যবহার করতে পারেন। আর লেদা পোক, সেনা পোকের জন্য ব্যবহার করতে পারেন অ্যামেটি ব্যানজেট গ্রুপের ওষুধ, স্কয়ার কোম্পানিতে আছেন লিভা। তো আমরা যে ওষুধের নামগুলো বলতেছি এবং এই রোগ থেকে বাঁচার জন্য আপনাকে যে ওষুধগুলো ব্যবহার করতে হবে, যদি আপনি বুঝতে না পারেন, আমাদের চ্যানেল নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কল করলে আমরা এই বিষয়ে আপনাদেরকে আরও সুপরামর্শ দেব। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা আমাদের পরামর্শ মতো দোকান থেকে ওষুধ ক্রয় করে আপনার ক্ষেতে প্রয়োগ করতে পারেন। তো আমরা জানতে পারলাম যে এই ক্ষেতে জাতের নামটা একটা গাছ থেকে অতিরিক্ত ফলন হয়ে থাকে, যা বর্তমান যুগে সর্বোচ্চ বেশি। জাতের নামটা হলো টমেটো বাহুবলী। এটা করেছেন ফরিদপুর জেলার বোয়ালমারী থানার ইনসাফসিড লিমিটেড কোম্পানির পক্ষ থেকে। তো যারটার নাম আমরা আবারও বলে দিচ্ছি, টমেটো বাহুবলী। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আমি অবগতি করব, আমাদের ভিডিও দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সেটা একটু কমেন্টে জানাবেন। পাশাপাশি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন কোন দেশ থেকে সেটাও আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। আর ভিডিও দেখে আপনাকে একটু উপকার হলো কিনা সেটাও একটু কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও পেতে আমাদেরকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিলে পারে আমরা অনুপ্রেরণা পাই আর ভিডিও বানাইতে আমাদের ভালো লাগে। তো সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে আপনারা জানতে পারলেন ভিডিও দেখে যে আপনি 12 মাস কাল কিংবা শীত মৌসুমে কোন জাতের টমেটো চাষ করলে অধিক ফলন বৃদ্ধি হবে এবং কী রোগবালাই হয়ে থাকে তারও সমাধান এবং জাতের নাম কি, আর এই জাতে কেমন রোগবালাই দেখা দেয় আর কিভাবে আপনাকে চাষাবাদ করতে হবে। এখন আমি একটু সে বিষয়ে বলে দিচ্ছি। দেখুন মিডিলে যেখান থেকে আমি হাইটে আসতেছি, হাইটে যাচ্ছি, যে ফাঁকা জায়গাটা উনি যে এখান থেকে লালি তৈরি করছেন, এটা কিন্তু দুই হাত দূরত্ব, দুই হাত দূরত্ব। এখান থেকে পানি দেওয়ার জন্য উনি এই সিস্টেম করেছেন। আর একটা বিষয় আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দেবো, সেটা হলো নিচের দিকে চলে যাচ্ছি আমরা, উনি মালচিং পেপারের মাধ্যমে চাষাবাদ করতেছেন। আর মালচিং পেপার চাষাবাদে কিন্তু সর্বপ্রথমেই উনি সমস্ত খাবার দিয়ে দিচ্ছেন। আর একটা গাছ 1 থেকে 1.5 হাত দূরত্ব করে লাগিয়েছেন, কারণ এর থেকে অনেক ফলন বৃদ্ধি হয়ে থাকে, এর থেকে অনেক ফলন বৃদ্ধি হয়ে থাকে। একটা গাছের পাতা ছড়ায় অনেক বেশি, এই জন্য উনি মালচিং পেপারের মাধ্যমে দেখুন একটা গাছ থেকে একটা গাছ এক হাতের বেশি, অনেক বেশি দূরত্ব করে করেছেন। তো আমরা যারা এভাবে চাষাবাদ করতে চাই, আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এ ব্যাপারে সুপরামর্শ দেব। তো আজকে ছিল এভাবেই টমেটো কীভাবে চাষাবাদ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা ভিডিও, এবং দেখতে পারলেন, জানতে পারলেন। আপনাদের সুস্থতা কামনা করে এবং Bismillah Kisi TV র পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।